আপনার সন্তানের মেধা বিকাশে জায়ন্ট প্রোডাক্ট কেনার আগে অবশ্যই জায়ান্ট ইন্টেলিজেন্ট বুক লেখা দেখে কিনবেন সরেও ও সরে সরেয়া মা আমার পড়ালেখা করতে ভাল লাগে না আমি খেলবো আরে এমনি তো কোনোভাবেই পড়তে চাইছে না বারবার বলছে তারপরে একই জায়গায় আটকে আছে অসহ্য তুমি ওকে পড়া শেখাতে পারছো না আর খামোখাদ ধূষারও করছো আমার রাজকন্যাকে আমি শেখাতে পারছি না তুমি কখনো কি বসে পড়িয়েছো একবারও হ্যাঁ সব তো অফিসে রোজ আর ঘরে ঢুকে আমাকে দোষার আমি দোষারপ করছি না তুমি একটু বুঝে আদর করে পড়ালই পারো আমি বুঝি ওকে পড়াতে ও বাচ্চাদের এই পড়া শেখানো সামান্য বিষয় নিয়ে এত অশান্তি কেন এটা কি করে সামান্য বিষয় হয় এটা তো সামান্য বিষয় কিভাবে সহজ সমাধান জায়ান ইন্টেলিজেন্স বু বাচ্চা নিজে নিজেই পড়া শিখবে খেলতে খেলতে আপনার সন্তানের মেধা বিকাশে কেনার আগে অবশ্যই জায়ান ইন্টেলিজেন্স বুক লেখা দেখে কিনবেন আপনার সন্তানের মেধা বিকাশের সহজ সমাধান জায়ান ইন্টেলিজেন্স বুক